শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকাল সকাল থেকে একবারে আমি তোমাদের ঠাকুরের কাছে নিয়ে চলে এসেছি। আর সেখানে সোনাই পুজো দিচ্ছে। সোনাই স্নান করে নিয়েছে, দিয়ে ও বললো মা তুমি, আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর আমি ফুল সকালেই তুলে নিয়ে আসি, এখন রোদ হলেই ফুলগুলো কেমন হয়ে যায়, ওই জন্য সকাল সকাল আমি ফুলটা তুলে নিয়ে আসি। আর ফুলটা তুলে এনে রেখেছি। আর সোনাই স্নান করে বললো মা আমি পুজোটা দিচ্ছি আর আমি রান্না করব। আর দেখো কত সুন্দর পুজো দেয়। আর ছোটো থেকে না ও ঠাকুর দেবতা মানে খুব ভক্তি জানো তো, ছোটো থেকেই। ওই জন্য পুজো মা যখন বাড়িতে থাকে না তখন সোনাই পুজো বেশিরভাগ দেয়। সন্ধ্যাটা আমি দিলেও পুজোটা সোনাই বেশিরভাগ দেয়, আমিও দিই মাঝে মধ্যে, কিন্তু সোনাই বেশি দেয়। তারপর তোকে আমি রান্নার কাছে চলে এসেছি। আর রান্নার কাছে আর কতটা মটন নিয়ে এসেছি দেখো, এতটা কে খাবে বলো তো, আমি তো খাই না, সোনাইও খুব একটা ভালো করে খেতে ভালোবাসে না। আর ও বাপ্পি যেহেতু চিকেন খায় না, আগের দিন চিকেন হয়েছিল ও খায়নি, আর এবারে ওই জন্য মাটনটা নিয়ে এলো। এতটা রান্না করবো না, কিছুটা রেখে দেবো, অনেকটা আছে, কিছুটা রেখে দেবো, বাকিটা রান্না করে নেবো। আর এগুলো দেখো আমি হাতে করে আবার ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ওরা কেটে দিয়েছে ঠিকমতো কাটাগুলো হয়নি, ওই জন্য আমি হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর পরিষ্কার করে ধুয়ে নিলাম। তার মধ্যে দেখো জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি দেখো হলুদ দিয়ে দেবো, লবণটা পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আর সর্ষে তেল দিয়ে দিলাম, বেশি কিন্তু দেবো না, আর যেহেতু চর্বি আছে তো, আর টক দই দিয়ে দিলাম। আর এরপর হলুদটা এখন দেবো না, হলুদটা রান্নার সময় দেবো, এখন হলুদ দেবো না। আর লঙ্কা গুঁড়ো ছিল, লঙ্কা গুঁড়ো প্যাকেটটা পুরো ঝেড়েই দিয়ে দিলাম। আগের দিন চিকেনটা রান্না হয়েছে, লঙ্কা গুঁড়োটা কাজে লেগেছে, আর ছিল বেশি ছিল না, অল্পই ছিল, ওইটা আবার পুরোটাই এতে দিয়ে দিলাম। তারপর দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আলুগুলো ভাজবো। আর আমার মনে হচ্ছে এই মাটনটা না আমার যে কড়াই আমি রান্না করি সেই কড়াই হয়তো হবে না, ওই জন্যে আমি ওই আমাদের বাংকারে যে বড় কড়াই আছে একটা অ্যালুমিনিয়ামের, ওই কড়াইটা বের করব। কারণ ইন্ডাকশানে কড়াই কিন্তু আর নেই আমার, যেটা রান্না করি ওইটাই, ওর থেকে বড় কড়াই নেই আমার, ওই জন্য গ্যাসে চাপাতে হবে। আর বাংকারে ভরা আছে বড় একটা অ্যালুমিনিয়াম কড়াই, ওইটা আমি পেরে নেবো। প্রেশার কুকারটাও পাততে হবে, যে ছোটো প্রেশার কুকারটা আছে না, ওই প্রেশার কুকারে আমার রান্না ওতে মানে মাটনটা ধরবে না, আলু আছে, আমি বড় একটা 5 লিটারের প্রেশার কুকার আছে, ওইটা পেরে নেবো। আর দেখো আমি কড়াইটা এই ছোট্ট কড়াইটাতে কিন্তু আমার রান্না হবে না, ওই দেখো এই কড়াইয়ে আমি আলুগুলো শুধু ভেজে নেবো ইন্ডাকশানে, আর গ্যাসে আমি রান্নাটা করে নেবো। আর অনেকগুলো আলু, মাটন বা চিকেনে না আমাদের আলু দিতেই হয়, আলু খুব ভালোবাসে জানো তো ওরা খেতে, ওই জন্য আলু বেশি করেই দিয়েছি। আর দেখো এতগুলো আলু কেটেছি, একবারে কিন্তু আমার ভাজা হবে না, একবার প্রথমে ভেজে নেবো কিছু আলু, তারপর বাকিগুলো পরে ভেজে নেবো। আর এই আলুটা বড় হয়েছে বলে আমি আবার খুন্তি করে কেটে দিলাম, অনেকটা বড় হয়ে গেছে। একবার ঢাকা দিয়ে দিলাম, দেখো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেবো। তারপর দ্বিতীয়বার আর একবার আলুগুলো ভেজে নেবো। তারপর আমি ভাজা হয়ে গেলে এগুলো সেগুলো আবার প্রেশার নিচেতে গ্যাসে রান্না করবো বড় কড়াইটায়।
তারপর দেখো আলুগুলো ভাজা হয়ে গেল। তারপর নিচে তো আমি বাঙ্কা থেকে কড়াইটা পেরে ভালো করে ধুয়ে আগে রেখে দিয়েছিলাম। তারপর ওইটাতে দেখো তেল দিয়েছি। আর বেশি তেলে রান্না কিন্তু আমি করবো না, যেহেতু দেখবে কেন খাসির মাংসতে দেখবে চর্বিটা বেশি থাকে। আর ওর মধ্যে দেখো অল্প তেল দিলাম, তার মধ্যে দেখো মানে গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর যে প্রেশার কুকারটা আমাদের আছে সেটা প্রেশার কুকারটা 3 লিটারের, সেই 3 লিটারের প্রেশার কুকারে আমার কিন্তু মাটনটা রান্না হবে না, কেন আলুটা বেশি আছে। আর দিয়ে আমি আবার একটা বড় প্রেশার কুকার আছে 5 লিটার, সেই প্রেশার কুকারটা বের করলাম। ওই প্রেশার কুকারে আমি মাটনটা ওই গ্যাসে করে নেবো। আর সিটি ফেলবো না। আমরা জানো তো কোনো জিনিসে না সিটি ফেলি না, ডাল কি তরকারি কোনো কিছুতে না, মানে একবার সি সি করে আওয়াজটা উঠবে, তারপর একদম সিমে দিয়ে দিই। আর ওই সিটির ওপরে না একটা ন্যাকড়া চাপা দিয়ে দিই, তাহলে ওতেই সেদ্ধ হয়ে যায়। আর আমাদের প্রেশার কুকারটা কিচ্ছু হয় না। এই যে মটনটা রান্না করবো তো আমাদের প্রেশার কুকারে কিচ্ছু হবে না, শুধু ভেতরে যেটুকু লাগবে, বাইরে একটুকু নোংরা হবে না। আর বেশি এরকম মশলা করিনি, আদা বাটা, এতে আছে আদা বাটা, রসুন বাটা, আর আদা বাটা রসুন বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো তো দেওয়া হয়ে গেছে। আর তারপর দেখো আমি মাটনটাকে চাপিয়ে নিয়েছি। এই মাটনটা আমাদের কিন্তু 3 লিটার প্রেশার কুকারে হবে না, ওই জন্য 5 লিটারটা বের করতে হলো। আর সেন্টটা না দারুণ উঠে জানো তো, খুব সুন্দর হচ্ছে, আমার মনে হচ্ছে খেতে ভালো লাগবে। আমি বলছি যে খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি খেতে কেমন হবে জানি না, তবে সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। মানে কষছি তখনই বোঝা যাচ্ছে যে না দেখতে খুব সুন্দর হয়েছে, সেন্টটাও খুব সুন্দর উঠেছে। তারপর দেখো আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর এগুলো আমি নিয়ে প্রেশার কুকারে ভরে দেবো। আর অনেকক্ষণ কষা হয়েছে বলে এখানেও অনেকটা সেদ্ধ হয়েই গেছে বলতে গেলে। এরপর প্রেশার করে একবার হালকা করে দিলেই হয়ে যাবে। তারপর দেখো আমার কষানো হয়ে গেছে, আমি সেগুলোকে আবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর বড় প্রেশার কুকারে পারি মানে নিচে নামিয়েছি, মানে এইটাতে চাপাবো। আর এটা হচ্ছে 5 লিটারের, দুটো প্রেশার কুকার আছে, একটা আছে 3 লিটার, একটা 5 লিটার। মানে অনেকজনকে এলে তখন 5 লিটার প্রেশার কুকারটা লাগাই, আর নাহলে আমাদের 3 লিটারের প্রেশার কুকারে ওইটাতেই আমাদের সব কিছু হয়, ডাল সেদ্ধ, তারপর তরকারি। ডাল সেদ্ধ আমি বেশিরভাগ কড়াইয়েই করি, প্রেশার কুকার লাগাই না। এমনি ঘুগনির কলাই বা এমনি কোনো কিছু সেদ্ধ করতে গেলে তখন আমাকে মানে ওই প্রেশার কুকারটা লাগাতে হয়। তারপর থেকে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপর কড়াইটা ধুয়ে জলটাতে দিয়ে দেবো। তারপর অনেকগুলো আলু আছে, আর অনেকগুলো আলু আছে বলে আমাকে বড় প্রেশার কুকারটা লাগাতে হলো, নাহলে কিন্তু ছোটোটাতে হয়ে যেত মনে হচ্ছে, কিন্তু বা না হতেও পারতো। আর দেখো কতটা জল দিলাম। আর দেখবে মাটনের না জলটা খেতে খুব ভালো লাগে, মানে ঝোলটা খেতে খুব ভালো লাগে।
তারপর দেখো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটা কি জানো তো, যখন আমি প্রেসার মানে রান্নাটা হয়েছে, যখন প্রেসার কুকারটা খুলেছি তখন আমি ভিডিওটা করিনি, আমার খুব খারাপ লাগছিলো। তখন করলাম না, এত সুন্দর লাগছিলো না দেখতে। আমার মাটনের ঝাল রেডি। কেমন হয়েছে কমেন্ট করে বলবে, মানে দেখতে কেমন হয়েছে। মানে মাটনগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে না কি বলবো, খুব সুন্দর সেদ্ধ হয়েছে, বেশিও সেদ্ধ হয় না আবার কমও সেদ্ধ হয় না, সুন্দর হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা কোনোখানটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর আমার পাশে থাকবে। সবাইকে টাটা।